আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু মাছ ধরার দৃশ্য দেখাবো যে দৃশ্যগুলো দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। শুরুতে দেখুন এই মাছ ধরার দৃশ্যটা, এখানে বন্যার পানি স্রোত আসছে আর এখানে এমন একটা বুদ্ধি করেছে, ওরা মাচা বানিয়েছে লোহার রড দিয়ে। এখন মাছগুলো আটকে যাচ্ছে কিন্তু পানিগুলো চলে যাচ্ছে। দেখুন একসাথে কতগুলো মাছ আসছে আর এখানে আটকে যাচ্ছে একসঙ্গে অনেক মাছ কিন্তু। তারপরে এখানে মাছ ধরার দৃশ্য দেখুন, এখানেও পানির স্রোত আসছে আর স্রোতের বিপরীতে মাছগুলো লাফাচ্ছে। জাস্ট একটা নেট ধরে রেখেছে, দেখুন নেটটা লোড হয়ে যাচ্ছে। তারপরে এখানেও দেখুন বন্যার পানির স্রোত আসছে আর স্রোতের সাথে এত পরিমাণ মাছ উপরের দিকে আসছে, জাস্ট নেট দিলেই নেটটা লোড হয়ে যাচ্ছে। কি চমৎকার দৃশ্য দেখুন, খুব ভালো লাগছে কিন্তু। তারপর এখানেও কিন্তু অনেকটা ওই রকমই দৃশ্য, চারিদিকের পানি এসে এই ড্রেনের মধ্যে প্রবেশ করছে আর মাছগুলো ওই স্রোতে লাফালাফি করছে। জাস্ট নেট দিতেই নেটগুলো ভর্তি হয়ে যাচ্ছে। দেখুন কি চমৎকার মাছ, ছোট ছোট মাছ বাট অনেক মাছ। আচ্ছা, এবার একদমই ব্যতিক্রম একটা মাছ ধরার দৃশ্য দেখাই। দেখুন আমরা জানি হুইল ফাইবার সিপ এগুলো দিয়ে বড়শি দিয়ে পানিতে মাছ ধরে, আর ওরা কাদাতে মাছ ধরছে। কি চমৎকার বুদ্ধি দেখুন, কাদার কিছু একটা মাছ থাকে, মানে একটা বিশেষ প্রকার মাছ থাকে, ওই মাছটা কাদাতেই থাকে। ওরা বড়শি পাওয়ার সঙ্গে সঙ্গে আসলে ওই বড়শিগুলো গিলে খায় আর এরা টান দিলেই মাছগুলো উঠে আসে। দেখুন কি চমৎকার দৃশ্য কিন্তু। ওই যে নদীতে আছে লোনা পানির মাছ, অবশ্য এগুলো এগুলো উপরেও থাকে আবার পানিতেও থাকতে পারে। তারপরে এখানকার বুদ্ধিটা দেখুন, যেখানে বড়শি দেওয়ার দরকার ওখানে দিয়েছে কারেন্ট জাল, তার উপরে স্প্রিং এর সঙ্গে খাবার দিয়ে দিল, মাছের খাবার, এবার পানিতে ফেলে দিয়েছে। দেখুন মাছগুলো ওই খাবার খেতে এসে এই কারেন্ট জালে আটকে যাবে। কি বুদ্ধি দেখেছেন, এখন টান দিলেই দেখুন একসঙ্গে অনেকগুলো মাছ, চমৎকার বুদ্ধি কিন্তু। দেখুন মাছগুলো উঠে আসছে। এরপরে যে মাছ ধরার বুদ্ধি দেখাবো, দেখুন সয়াবিন তেলের যে বোতল থাকে বড়, ওই বোতল কেটে এমন একটা ট্র্যাপ বানিয়েছে। কিভাবে বানিয়েছে দেখুন, মাঝখান থেকে কেটেছে, মাঝখানে না ঠিক ওপরের অংশে কেটে ওটাকে উল্টে দিয়েছে। এখন এর মধ্যে খাবার ফিড দেবে, মাছের যে ফিড সেই ফিডগুলো দিয়ে পানিতে এখন চুবিয়ে রাখবে, একটু পরে দেখুন তুলবে আর এর মধ্যে মাছগুলো খাবার খেতে এসে আটকে গেছে। দেখুন একসঙ্গে অনেক মাছ, যদিও ছোট মাছ, এগুলো পুঁটি মাছ। এই দৃশ্য কিন্তু বেশ চমৎকার লেগেছে আমার। এবার এই লোকটার কপালটা কত ভালো দেখুন, একটা জাল খেপলা দিয়েছে আর এই জালে ছোট ছোট অনেক মাছ প্রতিটা ফাঁসে ফাঁসে আটকে গেছে। এখন জালটাকে তুলছে, দেখুন কি পরিমাণ মাছ, লোকটার কপাল কত ভালো, জাল ভর্তি হয়ে গেছে। এখানকার মাছ ধরার দৃশ্যটা আরো ব্যতিক্রম, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, একসঙ্গে পাঁচটা ছয়টা করে মাছ উঠে আসছে। সম্ভবত এই হুইল ফাইবার বা সিপ যে বড়শি যেটাই বলি, এটার সঙ্গে চারটা পাঁচটা করে কাটা দিয়েছে, ওই কাটার সঙ্গে খাবার দেওয়া আছে, ওই খাবার খেতে আসলে মাছটাকে ওরা তুলে নিচ্ছে এভাবে। দেখুন কি চমৎকার দৃশ্য, একসঙ্গে পাঁচটা ছয়টা করে মাছ উঠে আসছে। সম্ভবত অনেক মাছ আছে আর এটা নদী বা সামুদ্রিক কোনো মাছ হবে, বেশ চমৎকার। তারপরে এই যে দেখুন এদের বুদ্ধিটা, একটা কৌটাতে কিছু একটা পাউডার জাতীয় খাবার দিয়েছে আর এই কৌটাটা একদম নদীর মাঝখানে ছুঁড়ে মারবে। দেখুন মাছ ওই কৌটার মধ্যে খাবারটা খেতে এসে আটকে যাবে। এখন টান দেবে, জোরে করে টান দিলে মাছগুলো চলে আসছে। কি চমৎকার বুদ্ধি, বেশ দারুণ। এভাবে কিন্তু ওরা মাছ ধরছে। কেমন লাগলো দর্শক আজকের ভিন্ন ভিন্ন পদ্ধতিতে মাছ ধরার এই দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও প্রতিদিন দেখতে আমাদের ফলো রাখুন।